লুকিয়ে মোহনার ঘরে ঢুকে মোহনার সমস্ত আসল রিপোর্ট পেয়ে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ কেশবকে নিয়ে ঘরে আসে। তারপরে কেশবকে শোয়ালেই কেশব আবারও কোলে উঠে পড়ে। তখনই শুভ বলে, এতক্ষণ পর্যন্ত এই চুল পরে রাখা যায় নাকি? তখনই ঠাম্মি আসে। তারপর শুভ বলে, ঠাম্মি কি করবো বলো তো? তখনই ঠাম্মিকে শুভ বলে, আমার হাতে তো সময় খুব কম, আমার তো মনে হচ্ছে দিন দিন ওই মেয়েটার প্রতি সন্দেহ আরো জোরালো হচ্ছে, আমার মনে হচ্ছে কিছু একটা আছে। তখন ঠাম্মি বলে, এখন যা, মোহনা ওর ঘরে নেই, তুই যা, এখনই সময়। তারপরে কেশবকে ঠাম্মির হাতে দিয়ে শুভ মোহনার ঘরে চলে যায়। তারপরে শুভ মোহনার ব্যাগ থেকে সমস্ত রিপোর্ট গুলো বের করে নেয় আর বলে, এগুলো কি রিপোর্ট? আমার তো এখন দেখার সময় নেই, কিন্তু আমি মোবাইলে সবকিছু ছবি তুলে নেই। তখনই সব রিপোর্টের ছবি তুলে নেয় শুভ। তখন দেখা যাবে মোহনা ঘরে চলে আসে, ওইদিকে শুভ লুকিয়ে পড়েছে। তখনই মোহনা বলে, আচ্ছা দরজাটাকে আমি এভাবেই রেখে গিয়েছিলাম নাকি ঘরে কেউ ঢুকেছিল? তখন এইভাবে মোহনা পুরো ঘরে দেখতে থাকে আর নিজের ব্যাগটাও দেখে আর দেখে যে না, সব ঠিক আছে। তখন মোহনা বলে, না না, সব ঠিকই আছে, হয়তো আমার মনের ভুল। তখনই মোহনা নিজের খাটের উপর বসে, ওইদিকে শুভ খাটের নিচে লুকিয়ে আছে। তখনই শুভ মনে মনে বলে, আজকে কি আমি ধরা পড়ে যাব? না না, রিপোর্ট গুলো যেন আমি দেখতে পারি ঠাকুর, আমাকে আজকের জন্য রক্ষা করে দাও। ওইদিকে দেখা যাবে ডোনাকে ঋদ্ধি বলে, হ্যাঁ আমাকে শুভকে আনতে ইন্ডিয়াতে যেতেই হবে, যে করে হোক আমাকে শুভকে আনতে যেতেই হবে, যেহেতু দাদাভাই যেতে পারছে না, আমি যাব। তারপরে ঋদ্ধি সেবন্তীকে গিয়ে বলে, মা তুমি কি বলো, আমি যাব তো? কারণ এই যে এই যে আমাদের বাড়িতে এত সমস্যা, শুভ থাকলে এরকমটা কিছুই ঘটতো না। আচ্ছা তোমরা কি বলো মেচকা ছোটকা? তখন হীরক বলে, অবশ্যই যাবে, কারণ শুভ শুভ এই বাড়ির প্রাণ। আর তাছাড়া তোর মেজো কাকি ছোট কাকি যদি এভাবে রাগ করে চলে যেত তাহলে কি শুভ এতদিনে বসে থাকতো? ও নিজে গিয়ে সবাইকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসতো। তখনই সেবন্তীর আগের কথা মনে পড়ে যে সেবন্তী রাগ করেছিল, তখন সেবন্তীকে বুঝিয়ে শুনিয়ে শুভই বাড়িতে নিয়ে এসেছিল। তখন রঞ্জিনী বলে, হ্যাঁ শুভর বিয়ের পরপরই তো দিদিভাই একবার রাগ করে চলে গিয়েছিল, তখন তো শুভই গিয়ে দিদিভাইকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে এসেছিল। তখন পূরবী বলে, সেটা অনেক আগের কথা মেজদি, সেই সময়টা আর এই সময়টা না অনেক তফাৎ। আজকে শুভ কেন রাগ করে চলে গেছে সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। আজকে ওর স্বামীর জন্য ও রাগ করে চলে গেছে, আর এতে না শুভরও গাফিলতি আছে। তখনই রূপক বলে, আচ্ছা তুমি বলো তো এখানে শুভ দোষটা কোথায়? তখন ডোনা বলে, শুভদির এটাই দোষ যে শুভদি এখান থেকে রাগ করে চলে গেছে, এটা হলো তার অহংকার, বুঝতে পেরেছো? এতটা অহংকার করাও ঠিক হয়নি, এতটা অহংকার মানুষের থাকতে হয় না। তখন ঋদ্ধি বলে, শোনো, শুভর ব্যাপারে না তোমার মুখ থেকে অন্তত কোনো কিছু শুনবো না, শুভ কেমন সেটা আমরা সবাই জানি, তাই শুভকে তো আমি আনতে যাবই। তখন ডোনা বলে, হ্যাঁ শুভদির ব্যাপারে আমি কেন কথা বলবো, শুভদি তো মহান, তাই না? তখন ঋদ্ধি বলে, চুপ করবে, একদম চুপ করো। তারপরে পূরবী বলে, কেন চুপ করবে? এই যে শুভ, যে একটা কাজ করলো, নিজের সন্তানকে রেখেই এখান থেকে চলে গেল, সেটা কি ও ঠিক করলো? সেটা তো একদম ঠিক হয়নি। আর ওর এত দেমাগ কোথা থেকে আসে? ওর স্বামী একটা অন্যায় করেছে, আর তার মধ্যে ও কিনা দেমাগ দেখে এখান থেকে চলে গেল। ওইদিকে দেখা যাবে মোহনা বসে বই পড়ছিল। তখনই আদির আসার শব্দ শুনেই মোহনা সঙ্গে সঙ্গে নিজের ব্যাগটা নিয়ে নেয় আর ব্যাগের ভিতর থেকে একটা রঙের বোতল নেয়। তখনই শুভ খাটের তলা থেকে সবটা দেখতে থাকে আর মনে মনে বলে, এসব কি করছে মোহনা? কি হাতে এটা কি? কিছু তো দেখতে পাচ্ছি না ভালো করে। তখনই সেই রংটা হাতে তারপরে ফ্লোরে লাগিয়ে দেয় আর একটা এমন নাটক করে যে ওর হাতটাই কেটে গেছে। তখনই শুভ সবকিছু দেখে চমকে যায় আর বলে, ছি ছি, মোহনা এসব কি করছে, কি করছে সেটাই তো বুঝতে পারছি না। তখন আদি যখনই মোহনার দরজার সামনে দিয়ে যাচ্ছে তখনই মোহনা চিৎকার করতে থাকে আর বলে, আমার হাতটা কেটে গেল, কেটে গেল। তখনই আদি কিছু না ভেবেই বলে, কি হয়েছে মোহনা? তখন মোহনা বলে, দেখো না আমার হাতটা কেটে গেছে। তখন আদি এসে মোহনার হাতটা ধরে আর হাতটা দেখতে থাকে আর বলে, বসো বসো তুমি, আমি দেখছি। তখন শুভ মনে মনে বলে, আদি তুমি এতটা বোকা, ওর হাতটা দেখেও বুঝতে পারছো না যেগুলো রং ছিল? আমি তো এখন বেরিয়ে এখান থেকে বলতেও পারবো না। এই মেয়েটা এতটা খারাপ, একটা পুরুষকে কাছে পাওয়ার জন্য যে এত কিছু করতে পারে, সে কখনোই ভালো মানুষ হতে পারে না, হতে পারে না ভালো মানুষ। ওইদিকে মোহনা আদির কাছাকাছি আসার চেষ্টা করে। তখন আদি মোহনার হাতটাকে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তারপরে মোহনা আদির কাছাকাছি আসতে চাইলেই আদি সেখান থেকে মোহনার কাছ থেকে চলে যায়। তখন মোহনা মনে মনে বলে, আয়ান তুমি কতদিন আর আমার কাছ থেকে দূরে দূরে থাকবে বলো তো? পারবে না দূরে থাকতে। ওইদিকে শুভ সবটা দেখে মোহনার সব প্রকৃতি ধরে ফেলে। তারপরেই মোহনার মোবাইলে ফোন আসলে মোহনা বাইরে চলে যায়। তখন শুভ খাটের তলা থেকে বেরিয়ে আসে আর এসে বলে, মোহনা এতটা খারাপ, ওর মনের মধ্যে এতটা খারাপ শয়তানি আমি তো আগে জানতাম না। ছি ছি ছি, আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে ওর এই আসল রূপটা আমি কখনোই ধরতে পারতাম না। আজকে ভালোই হয়েছে, ওর আসল রূপটা আমি ধরতে পেরেছি। এবার যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে ওকে বের করতেই হবে, বের করতেই হবে। ওইদিকে দেখা যাবে সবাই মিলে শুভকে নিয়ে আলোচনা করতে থাকে। তারপরে দেখা যাবে রূপক বলে, শোনো তোমাদের এই কথাগুলো না একদমই ভালো লাগছে না। ব্যাস নদিয়াতে শুভকে আনতে যাবে রিদ্ধি, এটাই হলো কথা। তখন ঠাম্মি চলে আসে আর এসে বলে, তোমাদের বলেছি না, কতবার বলেছি যে শুভকে আনতে যেতে হবে না, শুভ নিজের ইচ্ছেতে গেছে, নিজের ইচ্ছেতেই বাড়িতে ফিরবে, তাই তোমাদের না এই নিয়ে ভাবার কোনো দরকার নেই। তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়। তখনই শুভ উপর থেকে নেমে আসে। তখন সেবন্তী বলে, কি ব্যাপার লাকি, তুমি এখনো বাড়িতে যাওনি? কেশব তো অনেক আগে ঘুমিয়ে পড়েছে। তখনই শুভ বলে, হ্যাঁ আমি আসলে ওর পাশে বসেছিলাম। তখন ঠাম্মি বলে, আচ্ছা আমরা এখন আছি, এবার এবার তুমি চলে যাও, দেরি করে যাচ্ছ বলে আবার দেরি করে আসবে না যেন। তখনই শুভ বলে, ঠিক আছে।
ওদিকে সেবন্তী ডোনাকে বলে, আচ্ছা ডোনা, তুমি কেশবের কাছে থেকে যেতে পারবে তো? তখন ডোনা বলে, আচ্ছা মামুনি তুমি কি করবে? তখনই সেবন্তী বলে, আমি যে এখানে কথা বলছি। তখনই ডোনা বলে, কেন, আমি কি এখন কেশবের ন্যানি হয়ে থাকবো নাকি? শুভদি কি করে নিজের বাচ্চাকে রেখে এভাবে চলে যেতে পারে? তখন শুভ মনে মনে বলে, কেশবকে রেখে আমার একদম যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব আমি? তখন শুভকে দাঁড়িয়ে থাকতে দেখেই ঠাম্মি মনে মনে বলে, শুভ রে, এই অঘটন ঘটাস না, তাহলে যে আজকে সবাই তোকে ধরে ফেলবে, ধরে ফেলবে তোকে। তারপরে শুভ এদিকে এগিয়ে আসে। তখন রঞ্জিনী বলে, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি আবার চলে যেতে নিয়েও আবার কেন এগিয়ে আসছো? ওইদিকে দেখা যাবে পূরবী আর রঞ্জিনী নিজেদের মধ্যে শুভকে নিয়ে ঝগড়া শুরু করে দেয়, যা দেখে শুভর অনেক কষ্ট হয়। তখনই দেখা যাবে রঞ্জিনী বলে, কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন? তখন শুভ বলে, আসলে আমার ফোনটা আমার ফোনটা না রেখে গেছি। তারপরে এই বলে রান্নাঘরে চলে যায় মোবাইলটা আনতে। তারপরে আবারও দাঁড়িয়ে পড়লে রঞ্জিনী বলে, কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন? তখন শুভ বলে, জল, জল খাবো। তারপরে রঞ্জিনী বলে, নাও জল খাও, আবার এ বাড়িতে থেকে যাও চিন্তা ভাবনা করছো না তো? এমনিতেই তো রাতের খাবারটা এমন বানিয়েছো যে কেউ খেতে পারেনি। তারপর শুভ চলে যেতে লাগলে আকাশের সঙ্গে ধাক্কা লাগতে গিয়েও লাগে না। তারপরে আকাশ শুভর দিকে তাকিয়ে থাকে, ওইদিকে শুভ বেরিয়ে পড়ে। তখন আকাশকে দেখে ঠাম্মি বলে, কি ব্যাপার আপনি এত রাতে? তখন আকাশ বলে, হ্যাঁ আমি মোহনার সঙ্গে দেখা করতে এসেছি। তখন সেবন্তী বলে, না আপনি এমন একটা সময় আসলেন তার জন্য জিজ্ঞাসা করলাম। তখন আকাশ বলে, আমি যে কোনো সময় আসতে পারি, বুঝতে পেরেছেন? তাই আমি আমার বোনের সঙ্গে দেখা করতে এসেছি। তারপর মোহনাকে ডাকলে মোহনা এসে দাদা বলে জড়িয়ে ধরে। তারপর আকাশ বলে, নে মা তোর জন্য এগুলো পাঠিয়েছে। তখন তো মোহনা চকলেট দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, চকলেট? তখন আকাশ বলে, হ্যাঁ তোর ফেভারিট। তারপরে দেখা যাবে আকাশ সবাইকে বলে, দেখুন আমার বোনের যত্ন অযত্ন হচ্ছে কিনা সেটাই আমি দেখতে এসেছি, আর তাছাড়া আপনাদের কাছে তো পারমিশন নেওয়ার কিছু নেই। তখন সেবন্তী বলে, দেখুন আপনি তো এত রাতে কখনো আসেননি তার জন্য আর কি। তখন আকাশ বলে, আমি যে কোনো সময় আসতে পারি, তার জন্য আপনাদের কাছে অন্তত আমি কৈফিয়ত দেব না। তখন রূপক আর হীরক অবাক হয়ে যায়। তারপর সেবন্তী বলে, দেখুন আকাশ সেন, আপনি আপনি আমাদের উপর এরকম কেন করছেন আমরা সেটা বুঝতে পারছি না। তবে আপনি যেটা বলেছেন, আপনার কি মনে হয় যে আমরা আপনার বোনকে মেনে নিয়েছি কোনো অন্য কোনো কারণে? না, আপনি মেনে নিতে আমাদের বাধ্য করেছেন, আমাদের ভয় দেখিয়েছেন। আপনার সঙ্গে আমাদের বিজনেস একটা সম্পর্ক আছে, তার জন্য হয়তোবা আমরা সেটা মেনে নিয়েছি, কিন্তু তার জন্য যে আপনি এরকম ভাবে আমাদের উপর জোর খাটাবেন সেটা কিন্তু হবে না। তখন আকাশ বলে, হ্যাঁ আমি সবকিছু করতে পারি, আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আমার এখন শত্রুতাপূর্ণ সম্পর্ক, কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। আকাশ সেন যে ছিল আগে বন্ধু আপনাদের, সে না সে না পাল্টে গেছে। তখন সেবন্তী বলে, হ্যাঁ আপনার বোনের জন্য আপনি আমাদের সঙ্গে শত্রুতা করতে পারেন, কিন্তু কেন শত্রুতা করছেন সেটাও তো বুঝতে পারছি না।
তখন আকাশ বলে, দেখুন আপনি কেন বুঝতে পারছেন না সেটা জানি না, তবে আপনাদের সঙ্গে আমার কোনো রকম কোনো শত্রুতা নেই। যা আছে আপনার ছেলের সঙ্গে আছে, যে কিনা যে কিনা আমার বোনকে আমার বোনকে এভাবে কষ্ট দিয়েছে। হ্যাঁ, আমার বোন ওকে বাঁচিয়েছিল বাঁচিয়েছিল তার প্রতিদানে আমাকে আমার বোনকে ও কি দিয়েছে? কষ্ট। কষ্ট ছাড়া এই আদৃত রয় আমার বোনকে কিছুই দেয়নি। তাই আপনাদের প্রতি আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা এখন আর নেই। তাই সবকিছু সবকিছু ভুলে গেছি আমি, সবকিছু। তখনই আকাশের মুখে এমন কথাগুলো শুনে শুভ বাইরে থেকে চমকে যায় আর সব কথাগুলো আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।